আহ আহ আহ, বাবা বাবা, মরে গেলাম বাবা, আমাকে বাঁচাও বাবা, আমার পেটে তীব্র ব্যথা। আহ আহ।
হায় হায়, আমার ছেলেটার কি হয়ে গেল? এই সব কিছুই হয়েছে তোমার জন্য।
আমি আবার কি করলাম? কই, আমি তো কোনো দোষ করিনি। তুমিই তো বলেছিলে জাদুর বুড়ির কাছ থেকে পাতিলটা এনে বিক্রি করে দিতে।
দেখলে তো, গ্রামবাসীর কথাই সত্যি হলো। এখন সত্যি সত্যি আমাদের ছেলেটা মরতে বসেছে। এই যে নবাবের বেটি, ভাত রান্না হলো, সকাল গড়িয়ে সন্ধ্যা হতে চলল, এখনো আমি আমার খাবারটা পেলাম না। ঘরে চাল শেষ হয়ে গেছে মা, আজ এখনো ভাত চুলোয় দিতে পারিনি। বলি, তোমার মাথা কি ঠিক আছে? সেদিন না চাল কিনে আনলো আমার ছেলে, আর এখনই সব চাল শেষ করে ফেলেছ। যত সব অপয়া অলক্ষী একটা মেয়েকে ঘরের বউ করে নিয়ে এসেছি। চাল শেষ হলে সেটা কি আমার দোষ মা? আমি তো একা ভাত খাই না, আপনারা সবাই ভাত খান। এই তো কথায় কথায় তর্ক করা শুরু হয়ে গেছে। যাও, আমার চোখের সামনে থেকে যাও। বলি, একটু কম কম চাল দিয়ে ভাত রান্না করলেই তো চাল এভাবে শেষ হয়ে যায় না। জানি না, সবকিছুতে শুধুমাত্র আমার দোষ হয়।
বুড়িমা, ও বুড়িমা, একটু এসো দেখি, তোমার সাথে আমার একটা জরুরি কথা আছে।
কি রে, এই সাত সকালে কেন শুধু শুধু বিরক্ত করতে এসেছিস তুই?
ও বুড়িমা, জানো তো আমার ছোট ছেলেটার বিয়ে ঠিক হয়েছে। তোমার ওখান থেকে যদি একটা পাতিল আমায় দিতে তাহলে আমার খুব উপকার হতো।
বেশ বেশ, তোকে পাতিল দিতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু মনে রাখিস, এই পাতিল সময় মতো ফেরত না দিলে কিন্তু তুই নির্বংশ হবি।
জানি জানি, আমি সব নিয়ম কানুন জানি। সময় শেষ হওয়ার সাথে সাথেই আমি তোমার পাতিল ফেরত দিয়ে দেব।
তুই দাঁড়া, আমি এখনই জাদুর পাতিল এনে দিচ্ছি।
এই নে, তোকে পাতিলটা দিয়ে দিচ্ছি, কিন্তু শোন, মাত্র তিন দিনের মধ্যেই পাতিলটা ফেরত দিয়ে যাবি।
ঠিক আছে বুড়িমা, তুমি কোনো চিন্তা করো না।
ওগো, দাও দাও, পাতিলখানা দাও দেখি। শুনেছি চাঁদের বুড়ির পাতিল নাকি খুব সুন্দর হয়।
তার বলতে, ছেলের বিয়ের মিথ্যে কথা বলে পাতিলটা আমি বাগিয়ে এনেছি। এই জাদুর পাতিল আমি আর ফেরত দেব না। এমন ছলনা করলাম, বুড়িটা কিছু বুঝতেও পারল না।
আমার বড্ড ভয় করছে গো, যদি জাদুর পাতিল ফেরত না দিলে আমাদের বড় কোনো ক্ষতি হয়ে যায়। গ্রামের মানুষ বলে ওই বুড়ি নাকি খুব ক্ষমতাশালী।
আরে ধুর, ওসব গ্রামের মানুষ বানিয়ে বানিয়ে বলে। এই পাতিলের অনেক দাম, এটা বিক্রি করলে আমরা অনেক টাকা পাবো।
ঠিকই বলেছ। এরপর তুমি, আমি আর আমাদের ছেলে আমরা সকলে শহরে চলে যাব। সেখানে গিয়ে নতুন করে তুমি ব্যবসা করবে।
হয়েছে, সেসব পরে ভাবা যাবে। যাও দেখি, এবার আমার জন্য একটু খাবার দাবারের ব্যবস্থা করো।
আহ আহ আহ, বাবা বাবা, মরে গেলাম বাবা, আমাকে বাঁচাও বাবা, আমার পেটে তীব্র ব্যথা। আহ আহ।
হায় হায়, আমার ছেলেটার কি হয়ে গেল! এই সব কিছুই হয়েছে তোমার জন্য।
আমি আবার কি করলাম? কই, আমি তো কোনো দোষ করিনি। তুমিই তো বলেছিলে জাদুর বুড়ির কাছ থেকে পাতিলটা এনে বিক্রি করে দিতে।
দেখলে তো, গ্রামবাসীর কথাই সত্যি হলো। এখন সত্যি সত্যি আমাদের ছেলেটা মরতে বসেছে। যাও, তুমি বুড়ির পাতিলের সব টাকা বুড়িকে ফেরত দিয়ে এসো।
এ কি বলছো তুমি? এখন বুড়ির কাছে টাকা নিয়ে গেলে বুড়ি যে আমাকেও মেরে ফেলবে।
তাহলে এখন কি করব আমি? চুপচাপ বসে বসে নিজের ছেলের মৃত্যু দেখব? না না, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। এখনই যাও, এখনই গিয়ে টাকাগুলো ফেরত দিয়ে এসো।
বুড়িমা, ও বুড়িমা, কোথায় গেলে তুমি বুড়িমা? তাড়াতাড়ি এসো, আমার ছেলেটাকে বাঁচাও বুড়িমা, আমার ছেলেটা যে মরে যাচ্ছে।
কি রে, এতক্ষণে আসার সময় হলো তোর? সেই তো তিন দিনের কথা বলে জাদুর পাতিলখানা নিয়ে গেলি, আর আজ সাত দিন হতে চলল, তোর কোনো খবর নেই।
বুড়িমা, এই নাও, এই টাকাগুলো রাখো, আমি তোমার জাদুর পাতিল ফেরত দিতে পারবো না।
টাকা? এটা কিসের টাকা? তুই কিসের টাকা দিচ্ছিস আমাকে? আমি কোনো টাকা চাই না হতভাগা, তুই আমার পাতিলখানা ফেরত দে।
ও বুড়িমা, তোমার কাছ থেকে যে পাতিলটা আমি নিয়েছিলাম সেই পাতিলটা আমি লোভে পড়ে বিক্রি করে দিয়েছি। সব দোষ আমার স্ত্রীর, ও আমাকে এসব কুবুদ্ধি দিয়েছে।
তোর এত বড় সাহস, তুই পাতিল বিক্রি করে দিয়েছিস? যা, এখনই আমার চোখের সামনে থেকে বিদায় হ, তা না হলে তুইও আমার অভিশাপে মরে যাবি।
বুড়িমা, তোমার অভিশাপে আমার ছেলেটা মরতে বসেছে বুড়িমা, তুমি ওকে বাঁচাও, ওকে বাঁচাও বুড়িমা।
যার নাম করে তুই পাতিলটা নিয়েছিলি তার ওপরেই অভিশাপ পড়বে। যা, এখন আমার চোখের সামনে থেকে যা দেখি, আমার কিছুই করার নেই। তোর প্রতারণার জন্যই আজকে তুই তোর ছেলেকে হারাবি।
হে সৃষ্টিকর্তা, কত বড় ভুল করলাম আমি, লোভে পড়ে আমার ছেলেটাকে আজ হারিয়ে ফেলছি। তুমি আমাকে ক্ষমা করে দাও।
মা, এই নিন, আপনার চা তৈরি হয়ে গেছে, এবার চাটা খেয়ে নিন। এক ঘন্টা ধরে তোমার চায়ের জন্য অপেক্ষা করছি, দাও দেখি চাটা খেতে কেমন হয়েছে। এটা কেমন চা বানিয়েছিস তুই, একেবারে মুখে দেয়া যাচ্ছে না। চাতে সামান্যতম চিনিও হয়নি, চিনি ছাড়া কি মুখে দেয়া যায়? একটা কাজ তোকে দিয়ে হয় না।
আমি বলতে ভুলে গিয়েছিলাম, চিনি হঠাৎ করেই শেষ হয়ে গেছে, একটুও চিনি নেই। যেটুকু চিনি ছিল তা দিয়েই আপনার জন্য চা বানিয়ে আনলাম। এই অপয়ার অলক্ষী বউটাকে ঘরে এনে আমার সব কিছু একেবারে শেষ হয়ে গেল। সারা দিন শুধু নেই আর নেই। কেন আমাকে সব সময় এভাবে গালাগালি করেন মা? ঘরে চাল, চিনি, ডাল শেষ হয়ে গেলে সেগুলো কি আমার দোষ? ফের আমার মুখে মুখে কথা বলছিস? যা, আমার চোখের সামনে থেকে এখনই চলে যা। আজ সারা দিন আমি তোর মুখ দেখতে চাই না। ও বাবা, তুমি আমাকে কোথায় বিয়ে দিলে? আমার শাশুড়ি আমাকে একদম সহ্য করতে পারে না, সারা দিন আমার সাথে দুর্ব্যবহার করে। আমি নাকি ঘরের অলক্ষী আর অপয়া। যদি এমন একটা কিছু পেতাম যা দিয়ে আমার শাশুড়িকে খুশি করতে পারতাম। কি রে, কি হয়েছে তোর? এখানে বসে বসে কাঁদছিস কেন? ও বুড়িমা, আমার শাশুড়ি মা সব সময় আমার সাথে খারাপ ব্যবহার করে। বলে যে কিনা আমি একটা অপয়া আর অলক্ষী। রান্নার কোনো কিছু ফুরিয়ে গেলে সে আমাকে দোষ দেয়, বলে কিনা আমি সবকিছু রান্না করে শেষ করে ফেলেছি। আমি তোকে একটা জাদুর হাড়ি এনে দিচ্ছি। এই জাদুর হাড়ির মাঝে তুই যা চাইবি তাই পাবি। তবে মনে রাখিস, এই জাদুর হাড়ির মধ্যে যদি তুই সোনা দানা কিছু চাস তাহলে কিন্তু তোর মৃত্যু হবে। এইসব সোনা দানা দিয়ে আমি কি করব বলো তো মা? আমার তো প্রয়োজন চাল, ডাল, চিনি। এসব ফুরিয়ে গেলে আমার শাশুড়ি আমাকে মারধর করে। আরে বাবা, আমি তো তাই বললাম, এই হাড়ির মধ্যে কখনো দামি কিছু চাইবি না। যা, এবার হাড়িটা তুই সাথে করে নিয়ে যা। কি ব্যাপার, এতক্ষণ কোথায় ছিলে? নিশ্চয়ই ওই দিঘির পাড়ে বসেছিলে, তাই না? আর তোমার হাতে এটা কি? এই হাড়িটা জাদুর বুড়ি আমাকে উপহার দিয়েছে। এই হাড়ির মধ্যে যা চাওয়া হবে তাই পাওয়া যায়।
তাই নাকি? তাহলে তো খুব ভালো কথা। আমার না খুব মাংস দিয়ে পোলাও খেতে ইচ্ছে করছে। এই হাঁড়ির মধ্যে বলো দেখি পোলাওয়ের চাল আর মাংস দিতে। এই জাদুর হাড়ি, আমার শাশুড়ি মা খুব পোলাও আর মাংস খেতে চাইছে, দাও না কিছু মাংস আর চাল। ঠিক আছে মালিক, আপনি যা বলবেন তাই হবে। এই নিন, আমার ভেতর থেকে মাংস আর চালগুলো বের করে নিন। আরে বাহ, দারুণ জিনিস এনেছিস তো। এখন থেকে আমাদের সংসারে কোনো অভাব থাকবে না। যখন যা খেতে ইচ্ছে করবে তাই খেতে পারবো। মা, আজ দুপুরে কি রান্না করব? ঘরে তো তেমন কিছুই নেই। এক কাজ করি, ডাল আর আলু ভর্তা করি। কি রান্না করবে তা আবার জিজ্ঞাসা করতে হয়। আজ আমার খুব ইলিশ পোলাও খেতে ইচ্ছে করছে। এক কাজ করো, ইলিশ আর পোলাও চাল তুমি সেই জাদুর হাড়ির কাছে আবার চাও। কিন্তু মা, প্রতিদিন এভাবে ভালো মন্দ খাওয়া আপনার জন্য ঠিক হচ্ছে না। আপনার তো বয়স হয়েছে, প্রতিদিন বড় বড় মাছ মাংস এগুলো খেলে তো আপনি অসুস্থ হয়ে যাবেন। আমি কি করব তা নিয়ে তোমাকে ভাবতে হবে না। নিজের চরকায় তেল দাও, আর যেটা বলেছি সেটাই করো। আজ দুপুরে ইলিশ পোলাও রান্না হবে। এই জাদুর হাড়ি, আজ তুমি আমাকে কিছু চাল আর ইলিশ মাছ দিতে পারো? আমার শাশুড়ির খুব ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে। কেন দিতে পারবো না বলো তো? আমি অবশ্যই তোমাকে ইলিশ মাছ আর পোলাওয়ের চাল দিচ্ছি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ জাদুর হাড়ি, তুমি আমাদের সংসারের অনেক অভাব দূর করে ফেলেছো। কিন্তু মনে রেখো, কখনো আমার কাছে এমন কিছু চেও না যেটাতে লোভ প্রকাশ পায়, তাহলে কিন্তু তোমার মস্ত বড় ক্ষতি হয়ে যাবে। আরে না না, আমরা গরিব হতে পারি কিন্তু আমাদের কোনো লোভ নেই। আমরা গরিব হতে পারি কিন্তু আমরা তোমার কাছে আর কিছুই চাইবো না।
শোনো, এসব চাল ডাল দিয়ে আমার মন ভরছে না। এবার আমাকে এক গাছি সোনার বালা আর একটা গলার হার দাও, আমি একটু পরে মনে শান্তি পাই।
বড্ড লোভ তোর, তাই না? এখন সোনার হার আর হাতের বালা চাইছিস? এত খাইয়েও তোর মন পেলাম না। দাঁড়া, তোকে তোর পাপের শাস্তি দিতে হবে। আজ থেকে তোর দুই হাত পুরোপুরি অকেজো হয়ে যাবে, তুই আর কখনো কোনো কাজ করতে পারবি না।
এ কি, এ কি হয়ে গেল? আমি তো আমার দুই হাত নাড়াতে পারছি না। তুমি আমাকে কি করলে? দাও, আমার হাতগুলো ঠিক করে দাও। বিশ্বাস করো, আমি তোমার কাছে আর কখনোই কিছু চাইবো না।
<laughs> দেখলি তো, লোভ করলে কি হয়? লোভের ফলাফল কখনোই ভালো হয় না।
কি হয়েছে মা? আপনার কি হয়েছে? আপনার হাতগুলো এরকম শক্ত হয়ে গেছে কেন?
তোমার শাশুড়ির অনেক বেশি লোভ ছিল, সে আমার কাছে সোনা দানা চাইছিল, আর তাই তো অভিশাপে তার এমন হয়ে গেছে।
ও বৌমা, তুমি আমাকে ক্ষমা করে দাও। বিশ্বাস করো, আমি আর কোনোদিন তোমার সাথে খারাপ ব্যবহার করব না। আমাকে ক্ষমা করবেন মা, আমি আপনাকে কিছুই করতে পারবো না। সারাটা জীবন আমাকে অলক্ষী বলে গালি দিয়েছেন, আর এখন এই অলক্ষী বউয়ের জাদুর হাড়ি আপনাকে উপযুক্ত শাস্তি দিল।